আবু দেখলে শোনালে শোনালে কত কষ্ট, একটা টাকা দিল না রে, না নিয়ে চলে আসতে হইলো আমাদের। আয় ছেলে পেলে, আয় বাড়ি, বাড়ি ঘরের ছেলে পেলে নেয় নাকি রে? কোন দিকে? হ্যাঁ ওই বাড়ি, আয় দিন দেখি, এ বাড়ি নাকি ছেলে হয়ে আছে, ছেলেটা দেখি।
এই বাড়ি এই বাড়ি আছে
আয় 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 লো, তোরা এই বাড়ি চলে আয় সব।
বাবু বাড়ি কেউ আসিস নাকি রে?
হ্যাঁ
আয় ছেলেটা নিয়ে আয়, একটু নাচিয়ে দি। চলে বো।
ওই যে হারামি খান সকাল ভাই মোহাম্মদ বসে আছে, ওর কাছে সদিনই আয়। আসলে আয়া, ওই তো দেখ খাসি বসে রে আছে ওখানে। আ খাসি আরে কিসের হেলা ছেলে ছেলে আসলো তো কি আয়, হেলা আসলো তো কি আয়।
ও ব্লকের হিজলে চলে এসে
এই মিনছে, তোর বলে ছেলে হয়েছে, আয় একটু নাচিয়ে দিতে ছেলেটাকে।
হাত দিও না।
আরে বুড়া বসে ছেলে দেখে আস নাকি রে?
আরে আমার বউ, আমার ছেলে বড় হয়ে গিয়েছে।
আ ছেলে বড় হয়ে গেছে মানে।
তো ছেলেটাকে বাইরে নিয়ে আয় রে।
এখনই হাইটে হাঁক দিয়ে যাই, ছেলে বড় হয়ে গিয়েছে, ও নাচানের মতো নেই।
আ বুড়া মানুষের ছেলে বড় হয়ে গেছে, আবার তো জানিস নি কায় খাসি ধানের খাসি।
আয় তোকে একটু নাচিয়ে দি, আয় না
কাকে দিন আসাইছিস? আমাকে না নাচাইস
না না না,
আয় না, তোকে একটু নাচিয়ে দি।
এই মিনছে, এই বুড়া মিনছে, তোর ছেলে কার দিন আসাইছিস? আমাকে দিন আসাইস নি, মিছে কথা করছিস কে?
বুড়া ভাম মিশা কায় ছিল।
হ্যাঁ, এই সত্যি কথা কার দিন আসাইছিস?
আর না চাইলে বড়ই হয়ে গেছে ওরা।
আর একটা কথা বললে কিন্তু তোকে দেখিয়ে দেবো রে।
সে বু, আমি বলছি তোমরা যাই করো তাই করো, সে বাড়ি নেই, সে নানি বাড়ি চলে গেছে আমার ছেলে নিয়ে। আমি এই যেখানে বসলাম, তোমরা যা পারো করো।
এই তুই বসলি মানে? আমি তোর উপরে বসে পড়লাম।
দেখো দিন, দেখো দিন, আমি একটা আমি নামাজ কালাম করা মানুষ, দেখো দিন,
মিনসে তো ছেলে নেই মানে।
এই এই অসভ্য কাজ করে, উঠো উঠো, আছে আছে আমার ছেলে। এ কোন গেলি? এই আই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কমন গেলি?
এই তাড়াতাড়ি ডাক।
বলি থাকতে হবে না, আই রে আই, বলি থাকি নি, আয় আমার বাসা, আয় চলে আয়, চলে আয়, ছেলে নিয়ে চলে আয়।
এই রে, ধরা তো খাইয়েই গেলাম, এবার যাতেই হবে মনে হচ্ছে।
আ শোনালি সেখান থেকে অনেক দিনই এই বুড়া ধাম মিশা কথা কান করি, ওই তো ডাঙা আসছে বুড়া ধাম, তোর মুখে ঝাড়া ঘুষে দেবো।
হ্যাঁ উঠো উঠো উঠো, আই রে আই রে, জোরে আয় আয়।
আজ রাস মানে আবুড়া খাসি আয় শোনালে শোনালাই পদাতে পারছিস আর এখন হেলে গেলে না পারবে না।
এ ছেলেটা দে, একটু নাচে দিক, নাচে দিক, নাচে দিক, নাচে দিক।
আয় শোনাল, আয় আয় দে ছেলেটুক দে আয়।
আস্তে আস্তে আস্তে।
ও সোনালি, আ বিউটি, আয় ছেলেটা নে, আমি ঢাল বেলা তোর একটা নাচ দে।
হ্যাঁ বল, আমি না খাবো।
হ্যালো, এই বুড়া ভামিনছে সাইড দে দাঁড়া, এ বুড়া ভামিনছে নাচে দিতে আসছে।
এই ধরলো দেবো। হ্যাঁ আমার কাছে আস, আস আমার কাছে আস, নাচাই দি, নাচাই দি।
হ্যাঁ আয় আয় আয়, টাকা নিয়ে আয়, পাঁচ হাজার টাকা নিয়ে আনবে ষাট পাঁচ হাজার টাকা।
কি সুন্দর ছেলেটা হয়ে আছে। ও ওর বাপের মতো হয়নি, ওর মার মতো হয়নি, কার মতো তোর মতো আছে।
আহারে ছেলেটার বাজে মতো হয়ে আছে, আরে না কি দুধ বেড়াচ্ছে রে ছেলেটা। আরে ওই ছেলেটার আমার স্বামীর মতো হয়ে আছে।
হ্যাঁ
হ্যাঁ আ বুড়া ভাব নিচে কি বলছে রে?
গান গাও গান।
এই একটু জ্বালাবি না বলে তোর এই জ্বালালি, এই হারামি খাসি এটা যাতে মাঝে এটা দিস.
কি মন
এই নাচা নাচালো হ্যাঁ
তাহলে গান ধরলাম বো, কি গান ধরি? সি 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 ননি ধরি, সি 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 রে ননি সি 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 রে ননি সি।
আচ্ছা ধরে এখানে ধরে। এ বুয়ে আবার কি হলো?
হ্যাঁ বো,
তোর এই গান ভালো আসছে না, তোর এই যে ওই পছন্দের ওই গানটা গা।
ওই না না বাঁকা চোখে চাইও না, বাঁকা চোখে তাহলে ধরলাম।
হ্যাঁ ধর
না না বাঁকা তোকে চাইও না, না না এত কাছে এসো না, দিয়ে গেলে দ্বিগুণ মনে বাড়ে দ্বিগুণ। আবু তোরা টাকা ধর, আমিও তো নাচালাম।
হ্যাঁ কি আরে গানটা না আরে এই এদিকে তো ছেলেটা নিয়ে টাকা নিয়ে আয়, পাঁচ হাজার টাকা নিয়ে আসবি।
ছেলে নে, আর তাড়াতাড়ি টাকা নিয়ে আসবি।
আদা
দেখে দিস না তোর ছেলেটাকে কি সুন্দর করে নাচিয়ে দিলাম, ঘুমিয়ে
আরে আমার বিউটি নাচিয়ে দিয়ে আছে। আলা
মাইয়েছে আমি পাঁচ হাজার টাকা এবারে কোন পাই? এরা তো শুনবে না রে।
হ্যাঁ হ্যাঁ ও লা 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 বিউটি তুই কোলে উঠিস কা?
সর্দারি সব।
হ্যাঁ মেনছে তুই কোলে নেটু নাচা দে। হ্যাঁ নাচিয়ে দে, হ্যাঁ দে, একটু নাচিয়ে দে, দে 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 না না তোর ভাতারে দল না দল না না তোর ভাতারে দল না দলে মাইরে ফিটি কইলে হবে বাসে কাকু রে ভাম।
টাকা নিয়ে আয় তাড়াতাড়ি।
আয় ভাম আয় ভাম আয় ভাম, টাকা পাঁচ হাজারের এক টাকা যেন কম দিস না।
ওরে টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়।
আহা আ বুড়ে ভাম আমার উল্টে গিয়েছে, কি খাবি দিয়েছি। আয় সিনালে খারাপ সিনাল তাড়াতাড়ি আয়, আজ টাকা দে।
তাড়াতাড়ি নিয়ে আয় রে। দে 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 দে।
হ্যাঁ আ কয় টাকা রে? আ কয় টাকা দে শালো?
এই যাই হবে না, এই যে হাজার খানিক টাকা রাখো।
হ্যাঁ ওরে বুড়ে ভাম আমার এক হাজার টাকা দিয়েছে বুড়ে ধার। আ বুড়ে পাঁচ হাজার এক টাকা কম দিবি, তোর কে ছিঁড়ে ছিঁড়ে ভালো ওরা দেখছো না একদম।
আমার অবস্থার সাথে আমার অবস্থা আমার অবস্থা সাথে তো দেখছোই।
হ্যাঁ কিসের অবস্থা শান্তি।
এই দেখো
আ সিনালের খেলা সিনাল এই পয়দা সময় পয়দা পাশে এখন টাকা দিতে পারবি না মানে। আ বিউটি আ সিনাল আ সিনাল ধরে না ধরিস না কেন বুঝি না তো? হ্যাঁ ও ছিঁড়ে ফেলে। আয় আ সিনালের খেলা সিনাল এই পয়দা হিসাবে দিতে পারবি না কেন সিনাল? আয় আ টাকা দে, আ টাকা দে, ওটা ধর ধর ওটা ধর। হ্যাঁ এ
আমি বলছি ওই যে তোমার ওই টাকা ওই টাকায় রাখো, আমি গরিব সরিব মানুষ।
হবে না নে, হবে না নে, আর কিছুতে হবে না নে। হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল।
আমার কথা শোন, আমার কথা শোন বু, ওর না চাইছি, ছেলেরও কিন্তু না চাইছি, তাহলে টাকা কম দেবো কে?
হ্যাঁ না খাইছি, তোর বাপের না চাইছি, তোর না চালাম, তোর ছেলের না চালাম, তোর দশ হাজার টাকা নেওয়ার দরকার ছিল রে খাসি।
তোর না চালা, তোর ছেলেরও না চালা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খাসি এক
টাকা দিতাম, এখন অভাব অনটনে পড়ে গেছিস তো।
আমি এত কিছু জানি নে, তুই টাকা নিয়ে আয়, টাকা টাকা
ঘন ঘন পথে পাঁচ টাকা দিয়াস ম্যাডাম, দুর্বল কিসের জন্য ক? আয় সিনাল, আয় সিনালে ধরে নিয়ে আয় তোকে। আয় সিনাল করে এবারে কি কি আছে রে? এই না নে, এই জামা কাপড় নে, এই সিনাল করে সব নিয়ে নে, এই সব নিয়ে নে, দা খাসি এবার সব নিয়ে যাবো, সব সালা বানা করে থুয়ে যাবো।
এই নিয়ে আয়।
এই একটা জিনিস থবো না। আ খাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বউ এইসব রাখো, এই যে এই যে এই যে আর কয়টা টাকা রাখো বউ, এই পাঁচশো টাকা রাখো একটু বাদ।
আরে কি কাজটা কাজটা রে, টাকা দিতে চায় না রে। সিনালের ঘর সিনালের ধার আধার আবু তিন
কত দিল রে?
এই
আর তিন হাজার টাকা দিয়ে আছে। হ্যাঁ এবার কে মতো থাকা বুঝে তোমাকে ঝামা ঘষে দেবো না, ছাড় সামনে তুলে দিলাম। আবু সা এবারে থাকা হইলো না, কি কাজটার কাজটা লো ও কি কাজটার কাজটা।
মানুষ কিন্তু দেখিনি একেবারে কেরামত।
আমার
হ্যাঁ একেবারে কেন মতো আ সিনালের ঘর সিনালে আবু ভাই থাকা চলে গেলাম আমরা।
ওরে বাবা বাবা, অল্প দিয়ে বেঁচে গেলাম রে। ও কি আজকের বিউটি নাকি? ও আমার বাপের না চাইছে, আমার না চাইছে।
যা বিউটি যা।
এই খবরদার।
যেটা কি
ওরে বাবা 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 বাবা, ওরে।
উদারি হইয়া নাস্তা।
কি ব্যাগ হয়ে আছে দেখছিস না? তাড়াতাড়ি আয়।
ও কি আজকের বিউটি যা কল্প
আয় বউ আয় ভাই,
ওলো টাকা দিতে
দিবাই গেছি, ও আমার বাপের না চাইছে, ও আমার না চাইছে,
ঠিকই বলেছি।
চাই না। আমি সারাদিন কষ্ট করে করে এক টাকা পালাম না লো।
আবার আমার ছেলে না চাইলো, ও মরবে না।
হ্যাঁ বউ,
আহ ও দেখ সাথের বাড়ি দেখা আসতে পারে না, কাজ করে হয়ে যায়।
আবার কার বাড়ি ধ্বংস করতে যাচ্ছে?
টাকা দেবো, এক টাকা কম নেবো না।
এই বউ পশ্চিম পাড়া রইল কি ভালো।
হ্যাঁ
আমার জীবন আমার তোকে আমি আজ দেখিনি বউ, এই প্রথম।
হলো আমু এই শোন, বাবা নাচ নাচ চাইলাম দশ হাজারের কথা কইয়া ওরা দুইশো টাকা দিয়ে যোগী।
হ্যাঁ
উড়ে এত কষ্টের কাজ চলো। ও সিনাল সিনাল দা থাকে তোকে পারে পাই দেবো না দেবো না দেবো না দেবো না।
তোকে বলে আসলে বা উঁচু খেয়ে দেবো। এই ক টাকা দিল?
হ্যাঁ বউ, ওলো দেখলি কি কাস্টের কাজ চলো, এক টাকা বের করে না। ওর বাপের নাচা আসলাম দিল দুই হাজার টাকা, ও যেটা খাসি নাচা আসলাম দিল পনেরোশো টাকা, আর কেউ সাইড নাচালাম দিল সাতশো টাকা।
পনেরোশো টাকা। ছেলে একেবারে অর্ধেক অর্ধেক হয়ে গিয়েছে।
ও খাসি করে মন বলছে যে চাপিয়ে থেকে ছিঁড়ে দে, বুঝেছিস?
হ্যাঁ সে কথা করছিস লো, একটু দেখানো,
এ হারামির ফাল আর কোনে আছে ছেলে পেলে একটু দেখা দিনি উচিত ছিল না, মনটা বুঝলে ছিঁড়ে ফেলে দে।
একটু দেখানো উচিত ছিল করে, বুঝেছিস লো, একটু উচিত ছিল। হ্যাঁ
আয় ছেলে ফেলে দে দেখা আর কোন বাড়ি আছে এ বছরে কোনো ইনকাম নেই রে, এ রোদের ভিতরে হাতা চলে যাচ্ছে।
এ চুয়াডাঙ্গায় কত গরম দেখেছিস লবু?
হ্যাঁ রে বাড়ি কোথায় আছে রে, সব দিকে যাই।
এই ছেলে মেলে এবারে আছে নাকি লো?
আছে নাকি লো?